দুই হাত করজোরে প্রধান উপদেষ্টার কাছে যে প্রশ্ন ছুড়ে দিলেন নায়ক অনন্ত জলিল এবং শিল্পপতি, তিনি সংবাদ মাধ্যমে বাংলাদেশের গার্মেন্টস ব্যবসা নিয়ে উদ্বেগজনক কিছু তথ্য প্রকাশ করেছেন, যা সত্যি আসলে চিন্তার কারণ। এবং বাংলাদেশের গার্মেন্টস ব্যবসা যে দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে তার তিনি কতগুলো উল্লেখযোগ্য কারণ তুলে ধরেছেন, যা সত্যি যৌক্তিক। তিনি বারবার একটা কথা উল্লেখ করেছেন যে বারো থেকে চোদ্দ পার্সেন্ট প্রবাসী রেমিটেন্স আসার কারণে ইউনূস সরকার তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে এবং তাদেরকে অনেক সম্মান বাড়িয়ে দিয়েছেন। আর অপরদিকে চুরাশি পার্সেন্ট রেমিটেন্স আসে আপনার গার্মেন্টস থেকে, অথচ এই প্রতিষ্ঠানকে বা এই সংস্থাটিকে টিকিয়ে রাখার জন্য এরকম যথাযথ কোনো ব্যবস্থাই নিচ্ছে না কোনো সরকার। এক এক সরকার যখন আসে রাজনৈতিক পালা বদলে তারা বিভিন্নভাবে দাপট দেখিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে এবং তাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। যেখানে একসময় প্রচুর পরিমাণ মানুষ গার্মেন্টসে কাজ করত এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে অর্ডার আসতো এবং বাংলাদেশের একটা সুনামও ছিল বহির্বিশ্বে, কিন্তু সেখানে আজ বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, অসংখ্য প্রতিষ্ঠান এরকম গার্মেন্টস প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন। পাশাপাশি স্থানীয় চাঁদাবাজি, নেতাকর্মীদের চাঁদাবাজির কারণে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে এবং অনেকেই এই গার্মেন্টস ব্যবসা থেকে সরে আসতেছে এই চাঁদাবাজির কারণে, টিকে টিকে থাকতে পারতেছে না, তারা বিভিন্ন দিকে অন্যদিকে ব্যবসা মন নিচ্ছে। অথচ বাংলাদেশে এটা অন্যতম একটা পেশা এবং সহজ একটা সাধারণ মানুষের সহজ একটা আয়ের একটা মাধ্যম। এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু সাধারণ মানুষ যারা কর্মজীবী এই গার্মেন্টস পেশার সাথে জড়িত। তাই আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, বিভিন্ন দায়িত্বে আছেন তারা এই বিষয়টাকে দেখবেন যে কিভাবে বাংলাদেশে আবার গার্মেন্টস ব্যবসায় সফল হতে পারে এবং কিভাবে গার্মেন্টস ব্যবসা বাংলাদেশে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, এটার জন্য সঠিক এবং সুন্দর পরিকল্পিত একটা কার্যকর ব্যবস্থা নেবেন, এই আকাঙ্ক্ষা বা প্রত্যাশা ব্যক্ত করতেছি। এবং আপনাদের কার কি মত বন্ধুরা জানাবেন, এ বাংলাদেশের গার্মেন্টস ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য কি করা দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই আওয়াজ তুলুন, সোচ্চার হন এবং গর্জে উঠুন, তাহলে অবশ্যই কিছু হবে ইনশাল্লাহ। আবার দেখা হবে, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।